আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা স্টক নিয়ে। এখন আমাদের এখানে মিড রেঞ্জ, লো বাজেট এবং মোটামুটি কার্ভ ডিসপ্লে সহ অনেকগুলো ফোন নতুন আহ, আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন আপনাদেরকে কিছু মডেল দেখাবো এবং যাদের Motorola চাহিদা ছিল কার্ভ ডিসপ্লে সহ, আহ, সেগুলো আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমরা সর্বদাই সবসময় Friday Sale অফারে আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি স্বল্প মূল্যে। এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও আমরা স্বল্প মূল্যে আপনাদেরকে Friday Sale Offer দিব। Motorola জি এইটটি ফাইভ, এটা হচ্ছে আট একশো আঠাইশ অনলি ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন, কার্ভ ডিসপ্লে। যারা গেমিং করতে চান, ক্যামেরা ভালো এবং Motorola লাভার আছেন তারা নিতে পারেন। আহ, এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা। Motorola আরো কয়েকটা ডিভাইস, Motorola age forty আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। তারপর Motorola ই ফোরটিন চার চৌষট্টি জিবি, এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা। Motorola age forty নিউ আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, এই মডেলগুলো এখন সবার পছন্দের, এ- এটা পাবেন আপনি বিশ হাজার পাঁচশো টাকায়। Motorola জি স্টাইলাস দুই হাজার তেইশ, এই মডেলটা আহ, এখানে একটা স্মার্ট পেন আছে, আহ, যারা নিতে চান তারা নিতে পারবেন। আমরা স্বল্প বাজেটে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। পিক্সেল মডেল আমরা সুপার সেল অফারে দিতেছি, সেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখনো তার ব্যতিক্রম হবে না, আমরা চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাদেরকে পিক্সেল দিব। আমাদের পিক্সেল আরো স্টক আসতেছে, যাদের পিক্সেল সেভেন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের বক্স প্রোডাক্ট দরকার আমাদের কাছ থেকে বক্স প্রোডাক্ট নিতে পারবেন। রেডমি টুয়েলভ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, খুব অল্প ইউজ, ফুল বক্স চার্জার সহ আছে, এটা নিতে পারবেন আপনার দশ হাজার পাঁচশো টাকা। তারপর এখানে আছে আপনার Redmi Note thirteen four G ছয় একশো আঠাইশ ফুল বক্স চার্জার সহ পাবেন, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। Motorola আরেকটা লো বাজেটের ফুল বক্স মডেল, এটা হচ্ছে মোটো ই ফোরটিন চার চৌষট্টি জিবি, এটা নিতে পারবেন আপনার দশ হাজার পাঁচশো টাকায়। এখন আমরা দেখাচ্ছি রেডমির কিছু ফোন যেগুলো সবার খুবই পছন্দের এবং চাহিদার। সেটা হচ্ছে Redmi Note thirteen five G only device, Redmi Note fourteen five G, তারপর আছে Redmi Note thirteen Pro five G. এগুলো আমরা এগুলো প্রাইস দিতেছি, নোট থার্টিন ফাইভ জি নিতে পারবেন আপনি ষোলো হাজার টাকায় ছয় একশো আঠাইশ জিবি, এবং নোট ফোরটিন নিতে পারবেন ছয় একশো আঠাইশ আপনার আঠারো হাজার টাকায়, এবং Note thirteen Pro five G এটা নিতে পারবেন আপনি বিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের এই অফারটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিতেছি, আপনারা দেখতে পারেন যাচাই করে, আমাদের এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তারপর যাদের কার্ভ ডিসপ্লে পছন্দ তাদের জন্য কার্ভ ডিসপ্লে Motorola আছে, আপনার ভিভো, তারপর ওপ্পো, এগুলোরও আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবল আছে। ভিভো ভি ফোরটি ই আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা নিতে পারবেন আপনি চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন ফোন। এবং Reno eighty, Oppo Reno eighty five G আট একশো আঠাইশ, এটা নিতে পারবেন আপনি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। Samsung A twenty six five G আট একশো আঠাইশ, এটা প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর আপনার Samsung F fifty five five G, এটা আমরা প্রচুর সেল করতেছি ভাই, প্রতি স্টকে আমাদের এই মডেলটা থাকে এবং কাস্টমারের চাহিদা মোবাইলটা পছন্দ করে বেশি, লেদার ফিনিশিং। তো এটার প্রাইস এখন আমরা অফার প্রাইসে দিতেছি মাত্র উনিশ হাজার টাকায়। Samsung S twenty F E five G, Samsung A sixteen five G, Samsung A fifteen five G, Samsung F fifteen five G, এইগুলো যাদের পনেরো হাজার টাকার ভিতরে প্রয়োজন ফোন, তারা আসতে পারেন, দেখতে পারেন এবং নিতে পারেন। অফার প্রাইসে এগুলো দিতেছি। এফ ফিফটিন ফাইভ জি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার একশো আড়াই জিবি, এটা নিতে পারবেন আপনি তেরো হাজার টাকায়। তারপর Samsung A fifteen five G, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা, ছয়শো আড়াই জিবি। এবং Samsung A sixteen five G, এটা আমরা দিতেছি মাত্র পনেরো হাজার টাকায়। এস টোয়েন্টি এফ ই অফার প্রাইসে পাবেন আপনি মাত্র সতেরো হাজার টাকায়। এখন স্যামসাং এর কতগুলো লো বাজেট ফোন দেখাবো। লো বাজেট ফোনগুলোর মধ্যে আপনার এখানে অনেকগুলো ফোনই আছে আমাদের কাছে। যারা দশ থেকে বারো হাজার টাকার ভিতরে স্যামসাং ফোন নিতে চাচ্ছেন আসতে পারেন আমাদের কাছে। এই যে অফার প্রাইজে দিয়ে দিব দশ থেকে বারো হাজার টাকার ভিতরে। যাদের লো বাজেটে রেডমি ফোন দরকার তারা আসতে পারেন আমাদের কাছে। রেডমির লো বাজেটের ফোন আছে, এগুলো হচ্ছে আপনার দশ থেকে তেরো হাজার টাকার ভিতরে পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশন, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অফার প্রাইজে অবশ্যই আমরা রেগুলার প্রাইসের তুলনায় অনেকটাই কম ডিসকাউন্ট দিয়ে দিব। তাছাড়া আমাদের এখানে ওপ্পো রিয়েলমির অনেকগুলো ফোন আছে। রিয়েলমির ভিতরে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার ফোন চাচ্ছেন পনেরো হাজার টাকার ভিতরে, তারা আসতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল মডেল আছে। এগুলো আমরা Friday Sale অফারে দিব মাত্র পনেরো হাজার টাকায়। তারপর আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল বক্স আছে, নতুন যাদের লাগবে নতুনও নিতে পারেন। আমাদের ঠিকানা পৌর মার্কেট, তৃতীয়তলা, Smart Gadget.